গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Suparna simple lifestyle-এ তোমাদের সবাইকে জানাই welcome. এখন গুড মর্নিং বললেও আজকে সকালটা হয়েছে আমাদের সবারই অনেক সকালবেলা, সেই ভোর 5টার সময়। আর এদিকে দিদি রান্নাবান্না বসিয়েছে। আজকে সকালবেলা গেছিলাম একটু স্বামীজির বাড়িতে, কারণ দিদির দুই ছেলে দিদি ওখানে মানে ভর্তি হয়েছে গীতা পাঠ করার জন্য। তারপরে ছেলেগুলো ব্যায়াম করে সেইখানে, ওর দিদিও তার সাথে সাথে ওখানে যোগদান করেছে। তো ওর জন্য আমিও গেছিলাম। বললো চল বোন, বেকার ঘরে বসে থেকে কী করবি, বাড়ি গিয়েও তো সেই ঘুমাতে পারবি, চল একটু ঘুরে আসি। হ্যাঁ ঠিক আছে চল। তো সবাই মিলে গেছিলাম। আর এসে এখানে রান্নাবান্না শুরু করে দিয়েছি। যেহেতু দিদি নিরামিষ খায়, তো ওর আগে নিরামিষের রান্নাটা হচ্ছে। এখানে ভাত, ডাল, বাঁধাকপির বড়া, তারপর নিম বেগুন, শাক ভাজা, সমস্ত কিছু টুকটুক করে করা হচ্ছে। আর আমিও মোটামুটি হাত লাগিয়েছি, কারণ ও ঘরের কাজটা সামলাচ্ছে, আমি এদিকে রান্নাটা সামলে নিচ্ছি, তাতে আমরাও তাড়াতাড়ি বাড়ি আসতে পারবো আর ওরও কাজের একটু হিল্লে হয়ে যাবে। আর বাঁধাকপির বড়াটা না ভীষণ ভালো লাগে, ভীষণ। মানে আমার মা তো একরকম করে, ও আবার দেখি সেই সুজি দেওয়া, চালের গুঁড়ো দেওয়া, মানে যত রকম জিনিস দিয়ে একটু কুড়মুড়ে করা হয় তত জিনিস দিয়ে করছে। আর অসাধারণ লেগেছিল কিন্তু। আমি করতে করতে একটা তুলে খেয়েও নিয়েছিলাম, দিদি দিয়েছিল। তো এখানে সব বড়াগুলো ভাজির অনেকটা বাঁধাকপি করে ফেলেছে। তো এগুলো আস্তে আস্তে করে ভাজি, কারণ একদম সিম আঁচে করে করতে হবে। তাড়াতাড়ি করলে না, মানে আঁচটা জোরে দিয়ে দিলে ওপরটুকু শক্ত হয়ে যাবে আর ভেতরটুকু কাঁচা থেকে যাবে। ওর জন্য একদম আঁচটা আস্তে করে নিয়ে এখানে বাঁধাকপির বড়াটা করে নিচ্ছি। এরপর এখনও শাক ভাজা বাকি আছে, ডালটা হয়ে গেছে, ও প্রেশার কুকারে সিটি দিয়ে ডালটাকে ফুটিয়ে নিয়েছে। ও ইভেন মুসুর ডালও খায় না, ও মুগ ডাল খায়। তো যাই হোক, এখন যাই একটু ছাদে গিয়ে। দিদি না অনেক ধরনের বাগান করে রেখেছে ছাদে, ফুল গাছ বলো, সবজি বলো, সমস্ত কিছু।
খালি।
তো এখানে নিম পাতা ছিঁড়ছে। আজকে যেহেতু রবিবার, ও সবাইকে নিম পাতা খাওয়াবে এখানে, ওই জন্য নিম পাতা ছিঁড়ছে।
চারটে। আর লাগবে
আর এদিকে মা বসে আছে, কেন মা বলে দূর ঘরে অতক্ষণ বসে থেকে কী করবো, একটু ছাদ থেকে ঘুরে
না। না।
আর লাগবে না, ঝাল হয়ে যাবে রে।
আসি। কত ধরনের ফুল গাছ করেছে।
ঝাল।
আর এদিকে লাল শাক, তারপরে পালং শাকও করেছে।
কাট তুই, কাট তুই, কাট। কাট না, ধর ধর ধর।
তা আমাকে বললো লাল শাকটা কাটি, আর কাট, আমার যেহেতু লাল শাক ভালো লাগে, তো আজকে লাল শাক ভাজা করবে।
মা এই দেখো।
তো ওই শাকটাই কাটতে এসেছি, এটা ধুয়ে নিয়ে যাওয়া হবে, তারপরে গিয়ে লাল শাকটা ভাজা হবে।
কাটো, কেক কাটো তুমি।
আর এখানে সত্যি এমনি আমরা বাজার থেকে কিনে খাই, কিন্তু এই যে গাছ যে ছাদে লাগানো, সেটা বড় হয়ে ওঠা
হুম। ওটা কে?
আমাদের ফ্ল্যাট ঝাড় দেয়।
এত ভালো লাগে। আর ওর একটু গাছের শখ, একটু পাখির শখ আছে অনেক।
ও, আমার পিসেমশাই এসছে।
এখানে টমেটো গাছ করেছে, পালং শাক, ওই যে লাল শাকের কাছে সবুজ সবুজ শাকগুলো, ওগুলো সব পালং শাক।
হ্যাঁ
এখানে পালং শাক রয়েছে, নয়নতারা ফুল গাছ রয়েছে। আর ওর তো অ্যালোভেরা গাছগুলো এত মোটা মোটা, মানে একটা অ্যালোভেরার পাতা, মানে একটা ডাল দিয়ে আমার মনে হয় সেই এক সপ্তাহ চলে যাবে, এত মোটাই যেসব টমেটোগুলো হয়ে রয়েছে। একটা টমেটো লাল হয়েছে, বাদবাকি সমস্তগুলোই ছোট ছোট রয়েছে আর সবুজও রয়েছে। তো আসলে না ভালো লাগে, ছাদ বাগানটা এত সুন্দর করে রেখেছে এখানে।
বাবা দেখি একটুখানি
অ্যালোভেরাগুলো দেখো, এত চওড়া চওড়া পাতা।
অনেকগুলো বললাম না।
আমি এখান থেকেই মানে দিদির কাছ থেকে একটা ছোট অ্যালোভেরার চারা নিয়ে গেছিলাম, কিন্তু আমার গাছটা না বাঁচেনি, মানে আমার গাছটা কেমন জানি হয়েছে, ওর যেন এখানে মানে অ্যালোভেরা গাছের পুরো বন হয়ে গেছে। এবার নিচে চলে যাই, খাওয়া দাওয়া করে বেরোতে হবে। তো আমরা রেডিও হয়ে গেছি। তো মা এখানে একটা ব্যাগ দিদি দিল, মা নিয়ে নিয়েছে। আর এবারে আমি মা বেরোবো, দিদি আবার পেছন পেছন আসবে একটু ছাড়তে। তো যাই হোক, এবারে দুকা দুকা করে বেরোই, মাকে আগে বাড়িতে পৌঁছে দিয়ে আসবো, তারপরে আমি আবার মাকে দিয়ে আমি আবার নিজের বাড়ি ফিরবো। কেননা মাকে না একা একা ছাড়তে খুব ভয় করা। দিদি এখানে ব্যাট নিয়ে যাচ্ছে, কেননা দিদির দুটো ছেলে বললো যে পার্কে ব্যাট বল খেলবে, তো ওর জন্য দিদি ব্যাট নিয়ে যাচ্ছে আর দুটো ছেলে আগে নেমে গেছে। তো ওরা মানে বিকালবেলা রবিবার করে বিকালবেলা বেরোয়, এমনি সারাদিনে পড়াশোনা কোচিং সমস্ত কিছু। ওকে বলছে এই তুই ব্যাট নিয়ে নামছিস, ওই লাঠি নিয়ে যেমন করে হাঁটে ওরকম করে হাঁট। তো ওরকম করেই ব্যাটটা নিয়ে ঠেস দিয়ে দিয়ে যাচ্ছে। দুই বোন তো ইয়ার্কি করতে করতেই সময় চলে যায়। আর মায়ের যেহেতু পায়ে ব্যথা, মাকে বললাম তুমি আস্তে আস্তে নামো, কেননা মা না এত তাড়াতাড়ি নামতে পারে না। আর হাঁটুতে ব্যথা হলে যে কী কষ্ট, সে যার হয় সেই বোঝে, আর যার হয় সেই জানে যে সিঁড়ি ওঠানামা করতে কতটা প্রবলেম হয়। তো এখানে আমিও নেমে পড়ছি, এবার যাই দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়ি। তো আজকের মতো ব্লগটা এইটুকানি।